প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো ওবেসিটি রিলেটেড বিষয় নিয়ে। আজকে আমরা তৃতীয় পর্বে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা করেছি যে অতিরিক্ত ওজন কেন হয় এবং অতিরিক্ত ওজন হলে আমাদের শরীরে কি কি ধরনের ক্ষতি হতে পারে সেই বিষয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা এই ওজনটাকে নিয়ন্ত্রণ করব সেই বিষয় নিয়ে। তো প্রিয় দর্শক, এই ওজন নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আপনারা কিন্তু চেষ্টা করে থাকেন, কিন্তু চেষ্টায় সফল কাম হতে পারেন না। এর পিছনের কারণ হচ্ছে যে আপনারা ওজন নিয়ন্ত্রণের যে বৈজ্ঞানিক পদ্ধতি আছে, আপনারা সেই বৈজ্ঞানিক পদ্ধতিটা অনুসরণ না করার কারণে আপনার ওজনটা যথাযথভাবে আসলে কমে না। এখন বৈজ্ঞানিক পদ্ধতিটাকে সেটি আমাদের একটু জানা উচিত। ওজন নিয়ন্ত্রণের জন্য রিসার্চ বা গবেষণা যেটা বলে যে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ নিয়ে আমাদের কাজ করতে হবে, অর্থাৎ একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমাদেরকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। এই সমন্বিত চিকিৎসা পদ্ধতির মধ্যে আপনার থাকবে হচ্ছে ডায়েট, আপনার থাকবে ফিজিক্যাল এক্সারসাইজ, আপনার থাকবে হচ্ছে বিহেভিয়ারাল পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তন যেটাকে আমরা বলি। এই লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আমরা আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করব। তো আজকে আমরা আলোচনা করব এই যে আমরা বললাম যে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ, এর প্রথম বিষয় যেটি সেটি হচ্ছে আমাদের ডায়েট। আমরা আজকে ডায়েট নিয়ে আলোচনা করব। তো আমরা কিন্তু অনেকেই ওজন নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের ডায়েট কেউ নিজে থেকে, কেউ ইউটিউব, কেউ ফেসবুক, বিভিন্ন কিছু থেকে বা কেউ কারো কাছ থেকে শুনে আমরা ডায়েট প্র্যাকটিস করার চেষ্টা করি। আবার কেউ কেউ দেখা যায় বলেন যে না খেয়ে থাকি তারপরেও ওজন কমে না। আসলে আপনাদের এগুলির কোনোটাই বৈজ্ঞানিক পদ্ধতি নয়। বৈজ্ঞানিক পদ্ধতি হলো যে ডায়েট, বিভিন্ন গবেষণা যেটা বলে ডায়েট should be individualised, অর্থাৎ ডায়েটটা প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা হবে। কারণটা হচ্ছে কি, প্রত্যেকটা মানুষের বিএমআই কিন্তু ডিফারেন্স, প্রত্যেকটা মানুষের খাবারের চয়েস কিন্তু ডিফারেন্স, এবং প্রত্যেকটা মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেলটাও কিন্তু ডিফারেন্স, এবং প্রত্যেকটা মানুষের টোটাল ডেইলি এনার্জি যে প্রয়োজন হয় সেটাও ডিফারেন্স, এবং অর্থনৈতিক কন্ডিশনটাও এক একজনের এক এক রকম। সুতরাং এই সবগুলা বিষয়ের উপরই কিন্তু আপনার ডায়েট অনেকাংশে নির্ভর করে। সুতরাং আমরা ইন্ডিভিজুয়ালাইজড ডায়েট আমাদের দিতে হবে, এবং একজন পার্সনের তিনি কি পুরুষ না মহিলা, তার বিএমআই লেভেলটা কত, তার খাবারের চয়েসটা কি, তার সামর্থ্যটা কেমন আছে, হ্যাঁ, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেল কি, এই সমস্ত কিছু বিবেচনা করে প্রত্যেকটা মানুষের জন্য ডায়েট করতে হবে।
এবং কতটুকু পরিমাণ খাবার তার কমানো যাবে সেটা ডিপেন্ড করবে তার দৈনন্দিন কতটুকু পরিমাণ এনার্জি তার খরচ হচ্ছে সেইটা থেকে 500 থেকে 700 বা 800 কিলো ক্যালোরি খাবার আমরা কমাতে পারবো, যেটি গবেষণা বলে। এবং এই যে ডায়েটটা আমরা করব, এই ডায়েটটা কিন্তু আমাদের সুষম খাবার থাকতে হবে, অর্থাৎ ব্যালেন্স ডায়েট হতে হবে। সব ধরনের খাদ্যের উপাদানই এখানে থাকতে হবে, কিন্তু পরিমাণটা ক্যালকুলেশন করতে হবে আপনার ইন্ডিভিজুয়াল পার্সনের ফিজিক্যাল কন্ডিশন সেটাকে মাথায় রেখে। সুতরাং আমরা যখন ডায়েট তৈরি করি তখন কিন্তু একজন ব্যক্তির টোটাল ফিজিক্যাল কন্ডিশনটা অ্যাসেসমেন্ট করে ডায়েটটা প্ল্যান করতে হয়। এজন্যই কিন্তু বলা হয়েছে যে ডায়েট should be individualised, অর্থাৎ ডায়েটটা হবে প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা। এখন আমরা যখন ডায়েট তৈরি করব, আমাদের ডায়েট প্ল্যানটা থাকবে এরকম যে যে খাবারগুলো অ্যাভেলেবল, যে খাবারগুলো আমাদের হাতের নাগালে, যে খাবারগুলো আমরা দৈনন্দিন খাচ্ছি, সেই খাবারগুলি থেকেই আমাদের ডায়েটের পরিকল্পনাটা করতে হবে। এখন যে খাবারগুলো আমাদের অ্যাভেলেবল নয় সেগুলি যদি আমরা ডায়েটের মধ্যে দিয়ে দিই তাহলে ওই ব্যক্তির জন্য বা ওই রোগীর জন্য কিন্তু ডায়েট মেনটেন করা কষ্টকর হতে পারে। সুতরাং আমরা যে খাবারগুলি খাচ্ছি এই খাবারগুলিকেই যদি একটু ক্যালকুলেশন করে একটা সিস্টেমিক ওয়েতে বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা খাই তাহলেই একটা সুন্দর ডায়েট দেওয়া সম্ভব। এখানে ক্যালকুলেশনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আমরা যদি একটা ডায়েট প্ল্যান আমরা এভাবে করতে পারি, যেমন সকালে ঘুম থেকে উঠে বা ঘুম থেকে ওঠার পর এক চা চামচ আপনার ইসবগুলের ভুসি অথবা তুলসী পাতা এক গ্লাস গরম পানিতে 3-4 মিনিট ভিজিয়ে রেখে সেটা যদি আমরা খেয়ে ফেলি এবং দেখা যাচ্ছে তার 10 মিনিট 15 মিনিট পর এক গ্লাস পানি খেয়ে ফেললাম। সকালবেলার নাস্তাটা বিশেষ করে 8টা থেকে 8:30টার মধ্যেই শেষ করতে হবে এবং এই নাস্তার খাবারটা আমরা দুইটা রুটি, এবং এই রুটির পরিমাপটা কিন্তু একটু কম ছোট মাঝারি সাইজের হলে ভালো হয়, যেমন 50 গ্রামের দুইটা রুটি আমরা খেতে পারি এবং সাথে এক বাটি অর্থাৎ 100 গ্রামের মিক্সড সবজি আমরা খেতে পারি। এখন এই যে রুটি যে খাবো, এই রুটি কিন্তু সাদা রুটির চেয়ে যদি আমরা লাল রুটি খাই, লাল রুটিতে কিন্তু আঁশ বেশি থাকে, যেটি আমাদের ওজন নিয়ন্ত্রণে অনেকাংশে সহায়তা করে। এবং সাথে আমরা একটা ডিম খেতে পারি। এইভাবে আমরা যদি একটা মিড ডে মিল যেটাকে বলা হয়, সকাল 11টা থেকে 11:30টার মধ্যে আমরা এক পিস দেশীয় ফল ফ্রুটস যেগুলি আছে সেগুলি এক পিস খেতে পারি। আবার দুপুরবেলার খাবারটা সাধারণত 2টার মধ্যে খেলে ভালো হয়। দুপুরবেলায় আমরা কি কি ধরনের খাবার খেতে পারি, যেমন ভাত খেতে পারি, তবে লাল চালের ভাতটা কিন্তু একটু ভালো, কারণ এটার মধ্যে আঁশ বেশি থাকে, ফলে এটা আমাদের ওজন নিয়ন্ত্রণে অনেকটা হেল্প করে। এবং সেই ক্ষেত্রে আমরা কতটুকু পরিমাণ ভাত খাবো, সাধারণত দুপুরবেলায় 70 গ্রাম ভাত আমরা খেতে পারি, সাথে আপনার এক পিস মাছ অর্থাৎ 50 গ্রাম ওজনের মাছ মিক্স সবজির সাথে ঝোল করেও খেতে পারি, অথবা মাছের পরিবর্তে এক পিস আপনার মুরগির মাংস খাওয়া যেতে পারে এবং সাথে ডাল থাকতে পারে এবং মিক্সড একটা সালাদ থাকতে পারে, যেমন শসা বা আদার্স কিছু মিলিয়ে একটা সালাদ থাকতে পারে, সাথে লেবু থাকবে। এবং আমাদের বিকালবেলায় সাধারণত আমরা যে স্ন্যাক্সটা খাই সেটা দু একটা বিস্কিট হতে পারে, আবার অথবা অন্য কোনো ফ্রুটসের কোনো শরবত জাতীয় কিছু হতে পারে, মানে হালকা খাবার যেটি। এবং রাতের খাবারটা সাধারণত কম খাওয়াই ভালো। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা কেউ যদি ভাত খাই তাহলে 40 গ্রাম ভাত আমরা খেতে পারি, কারণ রাতে তো আমরা পরিশ্রমটা কম করি, সুতরাং ভাতটা একটু কম খাওয়া ভালো। এবং যদি রুটি খাই সেক্ষেত্রে হয়তো আমরা 40 গ্রামের একটা মাঝারি সাইজের একটা রুটি, সাথে কিছু সবজি থাকতে পারে, অথবা এক পিস মুরগির মাংস থাকতে পারে, অথবা ভাতের সাথে গেলে এক পিস মাছ সহ সবজি দিয়ে ঝোল সহ 50 গ্রামের এক পিস মাছ খাওয়া যেতে পারে। এবং এই রাতের খাবারটা আমাদের সাধারণত 8টা থেকে রাত 8:30টার মধ্যে খেতে পারলে সবচেয়ে ভালো, কারণ আমাদের কিন্তু অনেকেরই অভ্যাস আছে যে শোয়ার আগে খাই, যেটি কোনোভাবেই বিজ্ঞানসম্মত নয়। শোয়ার অন্তত 2 ঘন্টা আগে আমাদের খাওয়া শেষ করা খুব জরুরি। আমরা যদি এইভাবে মোটামুটি ডায়েট করি তাহলে আমরা আস্তে আস্তে দেখা যাবে যে আমাদের শরীরের ওজন ধীরে ধীরে কমে যাচ্ছে এবং মাসে আমরা যদি 3 কেজি 3.5 কেজি ওজন কমাতে পারি সেটি হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড। তো প্রিয় দর্শক, আজকে আমরা ডায়েট নিয়ে আলোচনা করলাম। এটা একটা ওভারঅল একটা ধারণা আপনাদের দিলাম, কিন্তু ডায়েট কিন্তু আগেই বলেছি should be individualised, এটা এক একজন ব্যক্তির জন্য আলাদা আলাদা হবে। সুতরাং আপনাদের যাদের ডায়েট নেওয়ার প্রয়োজনীয়তা আছে তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আলাপ হবে আমাদের এক্সারসাইজ এবং বিহেভিয়ারাল থেরাপি নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।